আপনারা কি এমন কোনো গ্রামের কথা শুনেছেন যা রাতারাতি পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে গেছে? আজকের গল্পটি এক গ্রামের, যা শুধু রহস্যময় নয়, ভয়ঙ্করও। সন্ধ্যাবেলা ছিল যখন আমি আমার বন্ধুর কাছ থেকে এক অদ্ভুত খবর শুনি, শিউলি গ্রামটা আর নেই, পুরো গ্রামটা যেন বাতাসে মিলিয়ে গেছে। আমার বন্ধু বলল, কিন্তু আমি বিশ্বাস করিনি। পরের দিন সকালে আমি শিউলি গ্রামের উদ্দেশ্যে রওনা দিই। পৌঁছে দেখি যেখানে গ্রামটা ছিল সেখানে এখন ফাঁকা মাঠ, কোনো বাড়ি নেই, কোনো মানুষও নেই। কিন্তু তারপর যা দেখলাম আমি চমকে গেলাম। একটি পাথরের গায়ে লেখা, এখানে যারা ছিল তারা আর কোনোদিন ফিরবে না। হঠাৎ আমার পায়ের কাছে ঠান্ডা একটা বাতাস লাগে। একটি মেয়ের আবছা অবয়ব, চোখ থেকে রক্ত ঝরছে। মেয়েটি ধীরে ধীরে এসে ফিসফিসিয়ে বলে, তুমি এখানে কেন এসেছো? এখান থেকে পালাও। তারপর কি হলো আমার সাথে আর কি হলো সেই গ্রামটার সাথে, জানতে চোখ রাখুন পরের পার্টে।